আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওপেন বাটনের ম্যাক্সি নিয়ে। আজকের ভিডিও জুড়ে স্পেশালি ওপেন বাটনের ম্যাক্সি থাকবে। এগুলো প্রেগনেন্ট আপুরা বা হচ্ছে সিজারের সময়, সিজারের পরে উপর থেকে একদম নিচ পর্যন্ত শার্টের মতো ওপেন এই বাটনগুলো দেখাবো, বাটন ম্যাক্সিগুলো দেখাবো।
ওয়ান টাইম হবে।
কিছু ওয়ান টাইম ম্যাক্সি থাকবে যারা হচ্ছে একদম বেবি হওয়ার রিসেন্ট পরে বা হচ্ছে আগে যাদের ওয়ান টাইম ম্যাক্সি লাগে তাদের জন্য, এবং কিছু আছে ভালো কালেকশন, হ্যাঁ কটনের মধ্যে কালার গ্যারান্টি ভালো কালেকশন আছে। আজকে আছি আমরা একে কর্পোরেশন, এটা হচ্ছে এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। আমরা শুরুতেই হাই কোয়ালিটির গুলো দেখাচ্ছি। দেখেন পুরাটাই এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো হচ্ছে পিকো করা আছে।
পিকোটিং করা আছে।
তারপর হচ্ছে পুরাটা ওপেন বাটন, পিছনে ফিতা দেয়া আছে। এগুলো সিজারের সময় বা হচ্ছে যারা মুরব্বীর আছে নিজেরা কাপড় চেঞ্জ করতে পারে না তাদের জন্য সাধারণত এই ম্যাক্সিগুলো নেওয়া হয়, ঠিক আছে? সো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। কালার দেখান ভাইয়া, মেরুন কালার, ব্লু কালার এবং এটা হচ্ছে সুন্দর একটা
এই যে মিষ্টি কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
মিষ্টি কালার। প্রাইস থাকছে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা আবার হচ্ছে একদম যারা নরম সুতি কাপড়ের আপনারা হচ্ছে colour guarantee, fabrics guarantee maxi চান, এটাও কিন্তু পুরাটা ওপেন বাটন, ঠিক আছে?
আরে ওই বলে তো আমি বুঝাই
এটার বডিটা আবার বড়ও দেখা যাচ্ছে।
বডি জি জি ফিফটি আছে।
কালার দেখান, এটার কালার দেখাচ্ছি, এটা অলিভ গ্রিন, এটা হচ্ছে গ্রিন, রেড, বাসন্তী কালার।
যারা মাল নিবেন অবশ্যই হচ্ছে বডি লং কনফার্ম করে নিবেন।
যারা নিবেন অবশ্যই বডি লং কনফার্ম করে নেবেন। পঞ্চাশ প্লাস আছে বডি, পঞ্চাশ প্লাস আছে, লং কিন্তু বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন আছে।
অবশ্যই অবশ্যই লং বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকছে, এই ডিজাইনটার প্রাইস চারশো, আর এমব্রয়ডারি করা এই ডিজাইনটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ।
চারশো করে, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো কিছু একদমই ওয়ান টাইম ফ্যাব্রিক্সের, ওয়ান টাইমের মধ্যে কাপড় সুতি, কিন্তু হচ্ছে কাজ টাজ নাই কোনো, মানে সিম্পলের মধ্যে যেটাকে বলা হয়।
হ্যাঁ এই সুতি ভালো ভালো কোয়ালিটি। জি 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 ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুব
এগুলো চাইলেও আপনারা বেশ কিছুদিন কন্টিনিউ পড়তে পারবেন। এটাও একদম উপর থেকে নিচ পর্যন্ত শার্টের মতো আপনারা খুলতে পারবেন।
নিচ পর্যন্ত খুব। জি জি
আচ্ছা, এগুলো বিশেষ করে মুরব্বীদের হচ্ছে অপারেশনের সময়, সিজারের সময়, যাদের বাবু হয় তাদের জন্য এগুলো নেওয়া হয়। কালার দেখায়, এটার কালার দেখান, গ্রিন, এই দেখেন অনেকগুলো কালার থাকবে, মানে প্রিন্ট থাকবে I mean. এই যে দেখেন কি সুন্দর, এইটা দেখেন, ওয়াও, চারশো করে রাখা হচ্ছে এগুলো, চারশো না?
চারশো করে পাই। জি জি এইটা
ঠিক আছে। আচ্ছা, এখন দেখাবো আমরা হচ্ছে আপনাদেরকে কটন মিক্সড।
জি জি মিক্সড আছে।
সারা বাংলাদেশ আপনাকে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন বলে দিবে, বাট এগুলো হচ্ছে কটন মিক্স, ধো ধোয়াতে খুব ইজি।
হান্ড্রেড, কিন্তু আমি বলবো না পা যে এটা সব থেকে বলে দিবে।
এগুলো একটু সাবান দিবেন চকচক চকচক হয়ে যাবে, ঠিক আছে? এগুলো নেয় স্পেশালি হসপিটালে মুরব্বীদের জন্য আসলে বেশি নেয় এগুলো, বা হচ্ছে মানে ঠেকায় পরে পরে না, একদিন দুই দিন হসপিটাল তখন পরে।
জি জি, ওয়ান টাইম ইউজ করে।
কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু একটু উনিশ বিশ প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আমরা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন অনেকগুলো কালার আছে। এই যে এই পাতা পুতা হালকা হালকা চেঞ্জ, এগুলো আপনারা বুঝে দেখবেন, কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, প্রত্যেকটা মালে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে।
এগুলোর প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। দেখেন কটন মিক্স ফ্যাব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি করা, সফটও আছে কিন্তু, এগুলো আপনারা রেগুলার র্যান্ডম পরতে পারবেন, রেগুলার র্যান্ডম পরতে পারবেন। দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা কিন্তু দুই জায়গায়।